হাদিস শরীফ আসছে যে এতিমদের পাশে যারা দাঁড়াবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাও তাদের পাশে থাকবেন। এই জন্য দান বাক্সটা অনেক দিন ধরে করা হয়েছে, কিন্তু এতিমখানায় অর্থনৈতিক সমস্যার কারণে এটা কমপ্লিট করা হইতেছে না। এখন টাইলসের দরকার।
আমি মনে করি এটি সব থেকে মানে সৎকার, যে আশি বছর যদি এই দান বাক্সটা থাকে, আশি বছর যত টাকা এই ইসের মধ্যে পড়বে, আপনি প্রত্যেক টাকার এর অনুরূপ যে টাকা উনি দান করে সওয়াব পাবে, আপনি এটা কমপ্লিট করে সেই সওয়াবটা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের ফরিদপুরের সন্তান মোল্লা মোহাম্মদ আবু বকর। আপনারা বিগত দিনে আমরা অনেক ভিডিও দেখছেন, আমি ইলিশ নিয়ে কাজ করি, সামুদ্রিক মাছ নিয়ে। আমি এবার একটা মানবিক আবেদন নিয়ে আসছি আর কি, আমাদের নিজেদের গ্রাম ভীমপুর ইমদাদুল, এই ব্যানারটা দেখাও, ভীমপুর ইমদাদুল উলুম কওমি মাদ্রাসা
তো দিনদার প্রিয় মুসলমান ভাই, হাদিস শরীফের মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিস, মৃত্যুর পরে মানুষের সমস্ত আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটি আমল জারি থাকে। তার মধ্যে হচ্ছে এক নম্বর সদকায়ে জারিয়া। কেউ যদি দুনিয়ায় কোনো সদকায়ে জারিয়ার আমল করলো, সে কবরে শুয়ে পড়ে সওয়াব পাবে। তো প্রবাসী ভাই ও দেশে যারা আর্থিক অবস্থা ভালো বা দানশীল ব্যক্তি আছেন, তাদের উদ্দেশ্যে আমার একটা বার্তা থাকবে যে আমাদের ভীমপুর ইমদাদুল কওমি মাদ্রাসা আর্থিক দিক দিয়ে অনেক দুর্বল। এখানে হলো আপনার অনেকগুলো এতিম পোলাপান মিসকিন পড়ালেখা করে, ফ্রিতে পড়ালেখা করে। তো আর্থিক সমস্যার কারণে একটা দান বাক্স আপনার করা আছে, বাট পড়ে আছে, টাইলসের কারণে চালু হচ্ছে না। তো আপনারা যে যা পারেন, আমার কথা হচ্ছে আপনি দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, একশো টাকা পারেন, যদি এমন কোনো প্রবাসী ভাই থাকেন যে তার মৃত মা বাবার নামে পুরো টাইলসের খরচটাই, পুরো দান বাক্স করার খরচটাই দিয়ে দিবেন চাইলে।
মিস্ত্রি বললো যে এখানে টাইলস দিয়ে পাঁচ হাজার টাকার মতন হলে কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যায়। জি জি।
এরকম
তো মিস্ত্রি আলহামদুলিল্লাহ, মিস্ত্রিকে বললাম মিস্ত্রি খরচ টরচ দিয়ে কত, তা মিস্ত্রি বললো যে আমি ফি সাবিলিল্লাহ কাজ করে দেবানি। আমরা মিস্ত্রি ফি সাবিলিল্লাহ কাজ করে দিই, তো আনুমানিক পাঁচ হাজার টাকার মতো টাইলস, সিমেন্ট, বালু টালু দিয়ে লাগবে। তো আপনারা দেখতে পারতেছেন, সব থেকে বড় কথা হচ্ছে হাদিসের মধ্যে আসছে মাম বানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়ায় মসজিদ বানাইলো বা মাদ্রাসা বানাইলো বা মাদ্রাসার অংশ কিছু বানাইলো, আমি আল্লাহ তার জন্য আমি আল্লাহ তার জন্য আখেরাতে জান্নাত বানাইলাম। তো দেখতে পারতেছেন, যদি আজকে আপনি এখানে দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা আপনার আপনি সব না পারেন, আমি মনে করি এটি সব থেকে মানে সৎকার, যে আশি বছর যদি এই দান বাক্সটা থাকে, আশি বছর যত টাকা এই ইসের মধ্যে পড়বে, আপনি প্রত্যেক টাকার এর অনুরূপ যে টাকা উনি দান করে সওয়াব পাবে, আপনি এটা কমপ্লিট করে সেই সওয়াবটা পাবেন।
দান বাক্সটা অনেক দিন ধরে করা হয়েছে, কিন্তু এতিমখানায় অর্থনৈতিক সমস্যার কারণে এটা কমপ্লিট করা হইতেছে না।
এখন টাইলসের দরকার, আবু বকর ভাই বললো যেটা ওইটা। তো এখানে হাদিস শরীফ আসছে যে এতিমদের পাশে যারা দাঁড়াবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাও তাদের পাশে থাকবেন। এজন্য আমি অনুরোধ করব এই এতিমখানার বাক্সটা যাতে সুন্দরভাবে টাইলস হয়ে যায়, এজন্য আপনাদের সহযোগিতা চাই এবং আল্লাহ তাআলা যেন এই সহযোগিতার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাদের কিয়ামতের ময়দানে প্রতিদান দেয়।
আমিন আমিন।
আমিন।
যে যা পারেন, আমার কথা হচ্ছে আপনি দান না করতে পারেন, আপনি অন্তত এই ভিডিওটা শেয়ার দেন। আপনার আইডিতে থাকা, আপনার ফেসবুকে থাকা যে ব্যক্তিটা ভিডিও দেখে যদি পাঁচশো টাকা দান করে, আপনি ওই পাঁচশো টাকার অনুরূপ সওয়াব পাওয়া যাবেন। তো হুজুর আনুমানিক পাঁচ হাজার টাকা লাগবে, তো আপনি কষ্ট করে আপনার বিকাশ নাম্বারটা একটু ভিডিওর মধ্যে বলে দেন।
আমার বিকাশ নম্বর হচ্ছে zero one seven one seven three five zero three five one, এটা আমার বিকাশ নম্বর।
জি, আমি তারপরেও ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আমার স্ক্রিনে হুজুরের বিকাশ নাম্বারটা দিয়ে দেবো। আপনারা দান করার পরে একটু আমাকে কনফার্ম করবেন, তারপরে আপনাদের নাম লিস্টগুলো হুজুরের কাছে দেবো। হুজুর এতিম মিসকিন ছাত্রদেরকে নিয়ে আপনাদের যারা যারা দান করবেন সবাইকে হুজুর একটু সবার আর কি করবে, সবার নামে, সবার বাপ মা যাদের মৃত বাপ মা আছে সবার নামে হুজুর একটু দোয়ার দোয়ার ব্যবস্থা করে দেবে।
দোয়া হবে।